চ্যানেল খবর বাংলার খবর পড়ছি, শুরুতেই সংবাদ শিরোনাম। রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিস্তা প্রকল্প যাচাইয়ে বাংলাদেশে আসছে চীনের কারিগরি বিশেষজ্ঞ দল, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শেখ হাসিনার বিরুদ্ধে আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলাভিশনের সিনিয়র সাংবাদিক ও সমাজকর্মী কাফায়েতুল্লাহ চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে। শুধু আওয়ামী লীগ বললে ভারতের বর্ডার খুলে দেওয়া হচ্ছে বলে দাবি করছেন সারওয়ার আলমগীর। আরব সম্মেলনের মধ্যে হামলা নিয়ে নতুন তথ্য দিলেন নেতানিয়াহু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত সংবাদ। রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্গাপূজা উপলক্ষে ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার তিনি মন্দির পরিদর্শনে যান। প্রধান উপদেষ্টা শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিস্তা মহাপরিকল্পনা যাচাইয়ের জন্য চীনের একটি কারিগরি বিশেষজ্ঞ দল বাংলাদেশে আসছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সকাল দশটা তিরিশ মিনিটে তার ভেরিফায়ার ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। শেখ হাসিনার বিরুদ্ধে আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার ঘটনায় আজ তার সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসবেন। বাংলাভিশনের সিনিয়র সাংবাদিক ও সমাজকর্মী কেফায়েতুল্লাহ চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ফেনী সোনাগাজী মডেল থানায় সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী সাংবাদিক। গত রবিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে কাফায়েত শাকিল নিজে থানায় গিয়ে এ ডায়েরির আবেদন করেন। সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বায়েজিদ আকন্দ ডায়েরিটি তালিকাভুক্ত করে এসআই তামিম হোসেনকে তদন্তের নির্দেশ দেন। শুধু আওয়ামী লীগ বললে ভারতের বর্ডার খুলে দেওয়া হচ্ছে বলে দাবি করছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সারওয়ার আলমগীর। সোমবার পনেরোই সেপ্টেম্বর রাতে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার আট নং ওয়ার্ডের খাস মোহাম্মদ তালুকদার বাড়িতে স্থানীয়দের উদ্যোগে জনগণের দাবি, প্রত্যাশা ও দুর্ভোগের কথা শুনতে আয়োজিত উঠান বৈঠকে তিনি এ দাবি করেন। এখন দেখুন আন্তর্জাতিক প্রসঙ্গ।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, হামাস নেতারা যেখানেই থাকুক না কেন তিনি সেখানে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। গত সপ্তাহে কাতারে হামলার পর আরব ও ইসলামী দেশগুলো যখন করণীয় নির্ধারণের বৈঠকে বসছে, তখন নেতানিয়াহু এই হুমকি দিলেন। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলার চালানোর পর যে ধরনের উদ্বেগ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, ঠিক একই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে গত নয়ই সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলার পর। এতক্ষণ খবর বাংলার সংবাদ শুনছিলেন, আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।